অনেকদিন পর একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী রইলাম, যেখানে বামাকালী আসছিলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে ওখানে মহিষকাকিরও আগমন হয়। আর সেখানে ছিল আমাদের মা ঘাটচাঁদনী। তো তিনজনের একই সাথে দেখা, এটা জাস্ট অভূতপূর্ব একটা ঘটনা, যেখানে আমি ভিডিও করছিলাম কিন্তু আমার গায়ের রীতিমতন কাঁটা দিচ্ছিল। এত সুন্দর একটা মুহূর্ত আমি সবার সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো, এত সুন্দর একটা মুহূর্ত, আমি আর কিছু বলতে পারছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দারুণ, এই ছবিটা হেভি হয়েছে। তিন কালীর মহান ক্ষেত্র, তিনটে কালী।